এই সুন্দর সকালে কলমেশ্বরদী ইউনিয়নে ক্রিকেট টুর্নামেন্টে প্রাককালে শুরু করার প্রাককালে আমাদের এই ছোট্ট সমাবেশে উপস্থিত আমাদের সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের বোয়ালমারী উপজেলার সংগ্রামী আমির এবং সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশের সুন্দর বাংলাদেশের ভবিষ্যৎ যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের কেমন লাগছে জানি না, আমার কিন্তু তোমাদেরকে খুবই আপন লাগছে। তোমাদের কি লাগে? আপন লাগে? লাগে? তোমাদের কাছে যে একজন মানুষ সম্পর্কে এত কথা বলা হলো, সামনাসামনি ওরকম করে বলতে হয় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনকারেজ করেননি। তোমরা তো আমাকে চেনো না, চেনানোর জন্য একটু বলা দরকার, কি বলো, তাই না? এই জন্য ওইভাবে দেখবা। আবার মানুষের কাছে যে ভোট চাইতে হবে না, আমরা যে ভোট যুদ্ধে আসছি, ভোট চাইতে হবে না, এই ভোট যুদ্ধেও মানুষের কাছে বলতে হবে, পরিচিতি না দিলে মানুষ জানবে কেমন করে, তাই না? এই জন্য এই অর্থে বলা ঠিক আছে, কি বলো? আর তোমাদের কাছে বিশেষ করে বলার কারণটা হলো তোমাদের মধ্য থেকে এরকম রাজনীতিবিদ, এরকম শিক্ষাবিদ, এরকম সমাজসেবক বেরিয়ে আসা লাগবে। কারণ আমরা যে সুন্দর বাংলাদেশটা, বৈষম্যহীন বাংলাদেশটা গড়তে চাই, তা গড়তে হলে তোমাদেরকে দিয়ে তো গড়তে হবে। আমরা মেধা দিতে পারবো, মনন দিতে পারবো, কিন্তু মাঠের কাজটা তোমাদেরই করতে হবে। এবং তোমরাও বড় হয়ে এরকম মেধা দেওয়া শিখবা। তার মানে তোমাদের খেলাধুলা করতে হবে, আনন্দ করতে হবে, গঠনমূলক কাজ করতে হবে, কি বলো? এবং তোমরাই হলো শক্তির আধার। পৃথিবীতে তরুণরাই সবসময় কঠিন কাজটা করে, তাই করে না? কদিন আগে তরুণরাই জীবন দিল না, একবার বাচ্চা ছেলে পেলে জীবন দিল। আমাদের বিশাল একটা পাথর আমাদের মাথার উপর থেকে সরে গেল, তাই না? এই পাথরটা এত ভারী ছিল, হিমালয় পর্বত দেখছো না, শুনছো তো? হিমালয় পর্বত আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এটা তো অনেক উঁচু, সবচেয়ে উঁচু পাহাড়, তাই না? এটার মধ্যে একটা এরকম ওজনের একটা পাথর বসেছিল আমাদের ঘাড়ের উপরে বলো অথবা মাথার উপরে বলো, কোনোভাবে নড়ানো যাচ্ছিল না। কিন্তু তোমাদের মতো এই বাচ্চারা, এই যে এদের মতো বাচ্চারা কোথার থেকে আল্লাহ হিম্মত দিয়ে দিল, গুলির সামনে যে বুক চেপে দাঁড়ালো, গুলি খেয়ে পড়ে গেল, অন্য বাচ্চারা দাঁড়িয়ে থাকলো, ভয়ে কেউ দৌড় দেয়নি। এই যে সাহস তোমরা দেখিয়েছ, এটা তোমাদেরকে স্যালুট করতে হয়। কিন্তু তোমরা কিন্তু এখনো ছোট আছো, তোমাদের জীবনটাকে গড়ার জন্য তোমাদের কঠোর পরিশ্রম করতে হবে, রাজি না? এই ক্রিকেট খেলাটাও তো অনেক কঠিন একটা খেলা, এই ক্রিকেট খেলাটা অনেক কঠিন না? এই কঠিন কাজটা যে করবা, এর ভিতর দিয়ে তোমার শরীরের সক্ষমতা বাড়বে, শক্তি বাড়বে, দক্ষতা বাড়বে, কর্মক্ষমতা বাড়বে, আর তুমি আনন্দ পাবে, আমাদেরকে আনন্দ দেবে। এটা একটা আপনার বিনোদন হিসাবে আমরা খেলাধুলা করি, তাই না? এবং শরীরেরও ব্যায়াম হয়, বিনোদনও হয়। আর যেটা খেলাধুলার ভিতরে একটা খারাপ দিক আছে, যেটা হচ্ছে মাথা গরম হয়ে যায়, মানে একটু এদিক ওদিক আম্পায়ারের সিদ্ধান্ত পছন্দ না হলে মাথাটা গরম হয়ে যায়। তা আমরা কি করব? রাষ্ট্র চালাতে হলে, রাষ্ট্র গঠন করতে হলে আমাদের মাথাটা খুবই ঠান্ডা লাগবে, ঠিক আছে না? তাহলে আজকের খেলাটাও আমরা খুবই ঠান্ডা মাথায় খেলবো, সবাই যেন আনন্দ পায়, আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নেব, ঠিক আছে না? আর আমরা যে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছি, এই যুদ্ধে তোমরা আমার ছোট ভাইয়ের মতো বাড়িতে বাড়িতে, অলিতে গলিতে সব জায়গায় তোমরা এই যুদ্ধটা পরিচালনা করবে, পারবে না? তোমাদের কাছে এই আবেদন রেখে আমি আজকের এই সুন্দর সকালে আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উদ্বোধন করার পর ওখানেই কিন্তু।